বিশ্বের শীর্ষে ওঠার সংকট কী করে কাটাবে ঢাকা? গত ২৫ বছরের সাত ধাপে পেরিয়ে ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল নগর। সামনে শুধু এখন জাকার্তা। আর ২৫ বছর পর এই শহরও ঢাকার পেছনে পড়বে, তেমনই আভাস দেওয়া হয়েছে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস ২০২৫ প্রতিবেদনে। যদিও তাই ঘটে, তাহলে বাংলাদেশের রাজধানীর জন্য তা বড় চ্যালেঞ্জ নিয়ে আসবে বলে সবাই মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যদি সংকট এড়াতে হয় তবে এখন থেকেই উদ্যোগ নেওয়া প্রয়োজন। ঢাকায় জনসংখ্যা বৃদ্ধির ধারা অব্যাহত থাকতে পারে আগামীতেও। ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস আরও বলা হয়েছে, ২০৫০ সালে ঢাকা তালিকায় শীর্ষে উঠবে, অর্থাৎ জাকার্তাকে পেছনে ফেলে ঢাকা তখন হবে বিশ্বের সবচেয়ে জনবহুল নগরী। জনসংখ্যা হবে প্রায় ৫ কোটি ২১ লাখ। ঢাকার জনসংখ্যা বাড়ছে তরতরিয়ে। এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করা না গেলে সংকট অনিবার্য বলছেন বিশেষজ্ঞরা। ঢাকা জনবহুল ভবিষ্যতে এই সমস্যা আরও প্রকট হবে বলে শঙ্কা প্রকাশ করেন অধ্যাপক মইনুল ইসলাম। এজন্য নতুন নগর নীতি প্রণয়নের পরামর্শ দিয়ে তিনি বলেন, যেসব প্রতিষ্ঠান নাগরিক সেবার সঙ্গে সম্পৃক্ত সেগুলোকে শক্তিশালী করতে হবে। সেই সঙ্গে বাণিজ্যিক কর্মকাণ্ড ঢাকা থেকে অন্যত্র সরিয়ে নিতে হবে।